নতুন বছরের শুরুতেই এই তিন রাশির কপাল খুলতে চলেছে। দেখে নিন আপনার রাশি আছে তো। আমরা প্রত্যেকেই চাই দিনটাকে ভালোভাবে শুরু করতে। আর কয়েকটা দিন পরই নতুন বছর শুরু হবে। এই বছরের শুরুতেই এই রাশিগুলির জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা আসবে। কর্মজীবনে যারা উন্নতি লাভ করতে পারছেন না, কর্মজীবনে বিভিন্ন দিক থেকে আপনি বাধাগ্রস্ত হচ্ছেন, একের পর এক সমস্যায় জড়িয়ে যাচ্ছেন। এই সমস্যা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। জ্যোতিষ গণনা অনুযায়ী বলা হচ্ছে, এই বছরের শেষের দিকে অর্থাৎ সাতাশে ডিসেম্বর মঙ্গল প্রবেশ করবে ধনু রাশিতে। আগামী বছরের শুরুতেই অর্থাৎ বছরের প্রথম মাসেই আঠেরোই জানুয়ারিতে ধনু রাশিতেই গোচর করবে শুক্র। এর ফলে দু হাজার চব্বিশ সালের শুরুতেই শুক্র ও মঙ্গলের এক সংযোগ গঠিত হবে। এই সংযোগের ফলে বিভিন্ন দিক থেকে এই রাশিগুলির উন্নতি হবে। বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে শুক্রকে বিবাহ, প্রেম, সুখ, সম্পদ, নাম, যশ, খ্যাতি, বিলাসিতা, সৌন্দর্য এবং সুখ শান্তির কারক গ্রহ বলা হয়। আর মঙ্গল হল সাহস, শক্তি, জয়, বীরত্ব, পরাক্রম, রাগ, ভূমি কারক গ্রহ। তাই নতুন বছরে ধনুরাশিতে শুক্র ও মঙ্গলের যে সংযোগ তৈরি হবে, এই সংযোগের ফলে তিন রাশির জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনের ফলে ভাগ্যের চাকা ঘুরে যাবে। কল্পনাই করতে পারবেন না আপনি আপনার জীবনে কি কি উন্নতি লাভ করতে পারেন। আমরা জীবনে প্রচুর পরিশ্রম করি, কারণ জীবনে সফলতা পাওয়ার জন্য। জীবনে পরিশ্রম না করলে সফলতা পাওয়া যায় না। আর আমরা প্রত্যেকেই চাই সফলতা পেতে।
তাই নতুন বছরের শুরুটা আপনার জন্য দুর্দান্ত হবে। যাই হোক, শুরু করা যাক আজকের মূল বিষয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে আমরা দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ সুযোগ আসতে চলেছে। কেরিয়ারে বড় সাফল্য লাভের যোগ রয়েছে। যারা নতুন চাকুরি বা কাজের সন্ধানে রয়েছেন, অবশ্যই নতুন কাজ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যারা ব্যবসা করছেন, ব্যবসার কাজে সফলতা পাবেন। ব্যবসায় যাদের উন্নতি লাভ হচ্ছিল না, দিন দিন ব্যবসা ডুবে যাচ্ছিল, নতুন বছরের শুরুতেই আপনার ব্যবসার চাকা ঘুরে যাবে। খুব সহজেই আপনি আপনার ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। একে অপরের বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যার ফলে আপনার মঙ্গল সর্বদাই হবে। পরিবারে সকল অশান্তি, দুঃখ, কষ্ট চিরদিনের জন্য বিদায় নেবে। পরিবার থাকবে সুরক্ষিত। পরিবারে কোনো রকম অমঙ্গল বা খারাপ ঘটনা ঘটবে না। দেখবেন আপনি আপনার জীবনে উন্নতি লাভের ব্যাপক সুযোগ পাবেন। সিংহ রাশি, শুক্র ও মঙ্গলের মহাযোগে আপনার জীবনে খুবই ভালো সময় আসবে। এই সময়ে বিভিন্ন দিক থেকে ধার দেনা মিটে যাবে, আর্থিক উন্নতি হবে, বিভিন্ন পথে আপনার অর্থ আসবে, যার ফলে অর্থের সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। সমাজে আপনার নাম, খ্যাতি, যশ বাড়বে। দেখবেন আপনার জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন, সমস্ত প্রকার বাধা বিপত্তিকে দূর করে আপনি আপনার জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। যারা নতুন কাজ শুরু করবেন বা ব্যবসায় বিনিয়োগ করবেন বলে ভাবছেন, আপনারা অবশ্যই সেই কাজে লেগে পড়ুন। দেখবেন সেই কাজটি আপনার জীবনে আগামী দিনের জন্য দারুণ ফলাফল এনে দেবে।
জীবনে যারা সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, জীবনে সুখ শান্তি চলে গেছে, আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি পুনরায় ফিরে পাবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন নতুন বছরের শুরুতেই এই তিন রাশির জন্য দারুণ সুযোগ সুবিধা আসতে চলেছে। আপনার রাশি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধনু রাশি, ধনু রাশির জাতক জাতিকাদেরও ব্যাপক উন্নতি হবে। যারা ভুল পথে চলে গিয়েছিলেন আপনারা আবার পুনরায় সঠিক পথে ফিরে আসবেন, যার ফলে একটি নতুন জীবন উপহার পাবেন। দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। যারা আর্থিক সমস্যায় জড়িয়ে গেছিলেন, আর্থিক সমস্যাকে কাটিয়ে উঠতে বেশি সময় লাগবে না। এমনকি বলা হচ্ছে দীর্ঘদিনের আটকে থাকা কাজ আপনার সম্পূর্ণ হবে বছরের শুরুতেই। যারা নতুন জীবনে পা দিয়েছেন বা নতুন জীবন শুরু করছেন, অবশ্যই আপনার জীবনে সুখ এবং শান্তি ফিরে আসবে। অর্থ উপার্জনের নতুন পথ খুলে যাবে আপনার সামনেই। দেখবেন বিভিন্ন দিক থেকে আপনি আর্থিক উপার্জন করছেন, যার ফলে আর্থিক সমস্যা আপনার জীবন থেকে বিদায় নেবে। তাই নতুন বছর আপনার জন্য অত্যন্তই ভালো ফলাফল এনে দেবে। আপনারা বিভিন্ন লোকের বিপদে আপদে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এর ফলে আপনার মঙ্গল যেমন হবে, এর পাশাপাশি আপনার জীবনের সকল দুর্ভাগ্য বিদায় নেবে। ভগবানের আশীর্বাদ আপনার উপর সর্বদাই থাকবে। দেখবেন কোনো কাজই আপনার জীবনে কিছু মনে হবে না। যারা ভাবছেন প্রচুর পরিশ্রম করছি কিন্তু পরিশ্রমের সঠিক দাম পাচ্ছি না, পরিশ্রমটা যেন বিফলে যাচ্ছে, এটা ভাবার কোনো কারণ নেই। অবশ্যই আপনি আপনার পরিশ্রমের সঠিক দাম পেয়ে যাবেন ঠিক সময়ে। দেখবেন তখন মনে হবে আপনার জীবনে যে যা করেছি ভালোর জন্যই করেছি, আর যা হবে তা ভালোর জন্যই হবে। কারণ আপনি যদি সঠিকভাবে সঠিক পথে উপার্জন করেন বা পরিশ্রমটাকে সঠিক জায়গায় বিনিয়োগ করে থাকেন, অবশ্যই আপনি একটি দারুণ জীবন যেমন উপহার পাবেন, এর পরিবর্তে আপনার জীবনে সুখ শান্তি ততটাই থাকবে।